গুড ইভিনিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলে ভালো আছো আর সুস্থ আছো। আজকের হেডলাইন আর আমাকে এই অবস্থায় বসতে দেখে তোমরা গেস করেই নিয়েছো যে আজকের ব্লগটা কি হতে চলেছে। আর বলতে বলতে কয়েকদিনের অপেক্ষা, পুজো দোরগোড়ায় চলে এসেছে। তো ভাবলাম চলো আমার পুজোর শপিং কি কি হয়েছে তোমাদেরকে একটু দেখাবো। এর উপরে দেখো কতগুলো ব্যাগ রয়েছে, অনেক অনেক শপিং করেছি। চলো বেশি আর কথা বলবো না, বেশি কথা বললে ভিডিওটা আমার বেশি বড় হয়ে যাবে, তাই যতটা পারি তাড়াতাড়ি করে দেখানো শুরু করে দিই। অনেক কিছু তোমাদেরকে দেখাবো, তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে। তো তোমাদেরকে প্রথমে কি দেখাই বলো তো, কুর্তি থেকে শুরু করবো নাকি শাড়ি থেকে শুরু করবো ভাবছি। এখানে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ব্যাগ রয়েছে, সব কিছুতেই জামা কাপড়ের ভর্তি। তো যাই হোক, আমি দেখানো শুরু করি, শাড়ি থেকে আমি শুরু করছি দেখানো। তো চলো এবছর পুজোতে আমি কি কি শাড়ি নিয়েছি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো প্রথমেই দেখাই এই trending শাড়িটা। এখন মানে এই পুজোতে এই শাড়িটা কেনে নেই এমন কেউ হয়তো নেই, মানে কি বলবো, এটা ভীষণ ট্রেন্ডে চলছে। আর এই শাড়িটা আমি নিয়েছি মিশো থেকে। কালারটা তো রানি কালারে, মানে এত দারুণ কালারটা তোমাদেরকে কি বলবো, দাঁড়াও একটু কাছে গিয়ে তোমাদেরকে দেখাই। খুব সুন্দর কালার, মানে এত সুন্দর কালারটা, মিষ্টি একটা কালার। ব্লাউজ পিসটাও কাটানো আমার হয়ে গেছে, আমি পরেও একবার দেখেছিলাম, ভীষণ ভালো লাগছিল। এই ব্লাউজটা দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর। এই যে ওই ব্লাউজ, ঠিক আছে। তবে কবে পরবো সেটা আমি ঠিক বলতে পারছি না, তবে দেখা যাক, কোনো একদিন পরবো, ষষ্ঠী কি নবমী বলতে পারছি না। তো এই হলো ব্লাউজ পিস আর এই হলো শাড়ি, ঠিক আছে। আমার সেকেন্ড শাড়ি হলো এইটা, দেখো তোমাদেরকে একটু কাছে দেখাচ্ছি। এই যে পিঙ্ক কালারে, এই শাড়িটা প্রিয় গোপাল বিষয়ী থেকে আনা আনা হয়েছিল। এটা আমার যা আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছিল। দাঁড়া, এই যে শাড়িটা একটু খুলে তোমাদেরকে দেখাচ্ছি, খুব ভালো এই শাড়িটাও। তো এর ব্লাউজ পিস কাটানো হয়ে গেছে, এই যে, ঠিক আছে। নেক্সট, আমার ননদ এবছর আমাকে দেখো এই শাড়িটা দিয়েছে। কালারটা জাস্ট দেখো, বাটল গ্রিন কালার, খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। দেখো আর বেশি খুলবো না। এটাও প্রিয় গোপাল বিষয়ী থেকে আনা, ভীষণ সুন্দর একটা কালার। কালারটা দেখেই ফিদা হয়ে যাবে যে কেউ। দেখো কি সুন্দর কালারটা, ঠিক আছে। দাঁড়াও আগে সব বার করে নিই, নাহলে অসুবিধা। আর এই জামদানিটা দেখো, এটা যদিও আগের বছরই এনেছিলাম, পরাই হয়নি, ভেবেছিলাম অষ্টমীতে পরবো, কিন্তু অষ্টমীতেও পরা হয়নি। তো ভাবছি এবছর অষ্টমীতে এই জামদানিটাই পরবো। কালারটা দেখো পিচ কালার মতো, কি সুন্দর কালারটা, পিচ কালার না এটাকে কি কালার বলে বলো তো, কি কালার বলে তোমরা অবশ্যই জানিও, আমি ঠিক বলতে পারছি না। বাট কালারটা এত মিষ্টি একটা কালার, তোমাদেরকে কি বলবো, দেখো খুব সুন্দর একটা কালার। হোয়াইট ব্লাউজটা পরলে কিন্তু খুব ভালো লাগবে জামদানিটা, খুব সুন্দর। এই একটা। আর মিশো থেকে একটা ব্লাউজ নিয়েছি, দেখো এই ব্লাউজটার কালারটা কি সুন্দর না, আমার তো বেশ ভালো লাগছে, আর ব্লাউজটাও বেশ সুন্দর। সামনে দেখো এমব্রয়ডারি কাজ রয়েছে, আর পেছনেও দেখো কাজ রয়েছে, গলাটাও অনেকটা কাটা, খুব সুন্দর ব্লাউজটা। আর এই শাড়িটা দেখো, এই শাড়িটাও প্রিয় গোপাল বিষয় থেকে আনা, দারুণ কালার না? তোমরা দেখে নিজেরাই বলো যে কত সুন্দর কালার। আর অরেঞ্জের সাথে গ্রিন যে কমিউনিকেশনটা এত দারুণ যে কি বলবো, অসাধারণ। আমার তো মানে কি বলবো, মানে বলার মতো ভাষা নেই, এতটাই সুন্দর লাগছে। পাড়টা দেখো আম কলকার ডিজাইন রয়েছে, কত সুন্দর দেখতে পাড়টা, খুব সুন্দর শাড়িটা, ভীষণ সোবার একটা শাড়ি। খুব এটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে। এই শাড়িগুলো যেন আগের বছরই কিনেছিলাম, এখনও পরে উঠতে পারিনি, তো সেই শাড়িগুলো ভাবছি এবছর পরবো না কি করবো জানি না। এই শাড়িটাও দেখো, ঠিক আছে, আর বেশি খুললাম না। এই যে এই ব্লু আর মেরুন কালারের রয়েছে এই শাড়িটা। আর একটা শাড়ি আছে, এই যে এই শাড়িটা পিঙ্ক আর সবুজের মধ্যে, দেখো এই শাড়িটা পরলেও খুব ভালো লাগবে, খুব কালারটাও দেখো খুব সুন্দর। এই হলো আমার শাড়ি কালেকশান এবছর পুজোতে। বললাম চলো তোমাদেরকে একটু ক্লোজে দেখিয়ে দিই। এই এক, এই দুই। তো এই বছরে আর বেশি শাড়ি আনিনি, কারণ শাড়ি এনে সত্যি পরা হয় না, তাই ভাবলাম না যেগুলো আছে সেগুলো আগে পরি, তারপরে না পরে পরের ব্যাপার পরে আছে। তো এই হলো আমার শাড়ির কালেকশান। চলো সব গুছিয়ে নিয়েছি। এইবারে আমি তোমাদেরকে আমার কিছু two piece, three piece, one piece, top, long skirt, তো চলো সেগুলো আগে দেখিয়ে নিই, আগে ঢেলে নিই সব কটা, তারপর দেখাতে, তাহলে দেখাতে সুবিধে হবে। তো প্রথমে দেখো এই পিঙ্ক কালার চুড়িদারটা জাস্ট দেখো, এত দারুণ, এটা আমি মিশো থেকেই নিয়েছি। দেখো সামনে কিছু নেই, এরকম পাল পালের কাজ আছে দেখো, ঠিক আছে, আর কিচ্ছু নেই, প্লেন, হাতের কাছেও তাই। এই যে, তবে এটা আমি অনেকদিন আগেই এনেছি, পরা হয়নি, তো এগুলো পুজোতে পরে নেবো। এই যে কালারটা এত মিষ্টি, এত মিষ্টি যে কি বলবো। এই এটা এটা থ্রি পিস রয়েছে, ঠিক আছে। এর প্যান্ট, এই যে প্যান্ট, আর এর ওড়নাটা জাস্ট দেখো কত সুন্দর ওড়নাটা, দেখো ওড়নাটা দেখো খুব সুন্দর আর বিশাল বড় ওড়নাটা, দেখো কত সুন্দর ওড়নাটা, খুব সুন্দর, অনেকটা বড়, খুব সুন্দর হলো একটা। এবারে একটা কুর্তি, তো এটাও আগেই কেনা। দেখো পুজো মানে এই নয় যে আমি শুধু পুজোর সময় কিনে নিই, পুজোর অনেক আগে থেকেই কেনাকাটা শুরু করে দিই, ঠিক আছে। আগের বছর এনেছিলাম জানো তো, আগের বছর থেকে আর পরার সময়ই হয়ে ওঠেনি, আর তো এবছর এটাকে আমি পরবই পরবো। তো দেখো এটা একটা ভি কাটিং করতেই সামনে দেখো এই যে ভি রয়েছে, আর গোল্ডেনের কাজ রয়েছে দেখো, আর হাতের কাছে দেখো, হাতের কাজটাও দেখো কত সুন্দর, খুব সুন্দর হাতের কাজটা। এই যে বাকিটা প্লেন, এই ঠিক আছে। এটা শুধু কুর্তি সিঙ্গেল। উফ কি গরম, ফ্যানটা বন্ধ করে কথা বলছি তো প্রচণ্ড গরম লাগছে। এই একটা, এটাও শুধু কুর্তি, দেখো কালারটা দেখো, কি কালার বলে এটাকে আমি ঠিক বলতে পারবো না, তো যাই হোক কালারটা কিন্তু ভীষণ সুন্দর। হাতের কাছেও ডিজাইন রয়েছে, এখানেও রয়েছে, খুব সুন্দর না কালারটা, খুব ভালো। এই নেক্সট এই একটা কুর্তি যেন অনেকদিন থেকেই রয়েছে, এটা পরাও হচ্ছে না, এই পরবো পরবো বলে আর পরাই হচ্ছে না। এটা যে স্লিপটা অনেকটা সরু, তো এত সরু আমি আবার পরি না, আর আমাকে পরলে মানাবেও না, তাই আমি এটা পরতেই পারছি না। অনেকদিন থেকে এটা কেনা হয়েছে কিন্তু পরতেই পারছি না। তো এবছর একটা জ্যাকেট অর্ডার করেছি, ওটার সাথে ভাবছি পরবো। চলো আরেকটা কুর্তি দেখিয়ে দিই তোমাদেরকে। এই যে এই একটা কুর্তি, এই একটা টু পিস, দেখো এটাও ভি কাটিংয়ের উপরে। চলো কালারটা কি সুন্দর না, তুতে কালার মনে হয় যত সম্ভব। দেখো এই যে গলার কাটিংটা বেশ সুন্দর, ঠিক আছে। আর এর সাথে এই প্যান্টটা, এই যে, ঠিক আছে। তো এর মধ্যে সব কুর্তিগুলো ভরে রাখলাম। চলো এবারে তোমাদেরকে নেক্সট যে কালেকশনগুলো দেখাবো সেগুলো আমার খুব খুব পছন্দের আরও। তো চলো আগে প্রথমে বার করে নিই। উফ, এগুলো জাস্ট ওয়াও, মানে কি বলবো। প্রথমে তোমাদেরকে আমি ওয়ান পিসগুলো দেখাই। দেখো এই ওয়ান পিসটা, আমার ওয়ান পিস ভীষণ ভালো লাগে। তো দেখো এই ওয়ান পিসটা সিম্পল, একদমই সিম্পল। আর আমি সবসময় শাড়ি বলো কুর্তি বলো যাই হোক না কেন সিম্পল পছন্দ পরতেই পছন্দ করি। আমি ওই বেশি কাজ হেন তেন মানে লাইট কালার পরতে ভালোবাসি। তো যাই হোক, এর হাতটা দেখো কত সুন্দর, হাতটা বেশ সুন্দর, আর কিছু নেই, পুরো প্লেন। এই যে একটা গোল্ডেনের লাইন যাচ্ছে, আর কিছু নেই, ঠিক আছে। এই একটা ওয়ান পিস। তারপরে এই ওয়ান পিসটা আমি জুডিও থেকে এনেছি, মানে কি বলবো আমার এত পছন্দ হয়েছে এই ওয়ান পিসটা যে তোমাদেরকে কি বলবো। দেখো হোয়াইট কালারে নিয়েছি। আমি হোয়াইট কালারের ড্রেস এমনি একটু কম নিই, কারণ এর মর্যাদা আমি রাখতে পারি না, সেজন্য হোয়াইট পরি না, ভয়েই পরি না। তো এইবারে এটা এত পছন্দ হলো যে আমি না নিয়ে থাকতে পারলাম না। এর কাজটা শুধু দেখো সামনে কি সুন্দর, মানে খুবই সুন্দর। আর নিচে ওই গোল্ডেনে বুটি বুটি মতো করা রয়েছে, খুব সুন্দর। আর কাপড়টা তো এত নরম যে কি বলবো, খুব সুন্দর। আর ঘেরও অনেকটা রয়েছে, তো এটা খুব ভালো লেগেছে। আর এই যে দুটো হাতা দেখতে পাচ্ছ না, এই হাতাটা কিন্তু এই জামার নয়, জানো তো, এই জামার স্লিপটা সরু স্লিপ, আর এই সরু স্লিপটা আমি পরবো না। তো আমার কাছে একটা ওড়না ছিল, সেই ওড়নাটা কেটে এই হাতে মানে হাতা লাগিয়েছি। তো তোমাদের দাদাভাই আরও বলছে যে ভালো লাগছে না, আমি বলছি ঠিক আছে থাক কয়েকদিন পরি না, এরপরে নাহলে এক কাজ করবে, একটা জ্যাকেট নিয়ে নেবো, তার উপরতে পরে নেবো। তো এই হলো হোয়াইট কালারের ওয়ান পিসটা, খুব সুন্দর, খুব ভালো লেগেছে আমার, মানে আমার মনের মতো হয়েছে বলতে পারো। এটা একটা। এইবারে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এই জিনিসটা দেখো, এটাও আমি জুডিও থেকে নিয়েছি। এটা আমার এত পছন্দ হয়েছিল, অনেকদিন থেকে ভেবেছিলাম যে একটা ভালো লং স্কার্ট নেবো। তো এই সুন্দর লাগছে না, এটাই হলো সেই লং স্কার্ট। লং স্কার্টটা এত সুন্দর, দেখো খুব সুন্দর হোয়াইট আর গোল্ডেনের মধ্যে রয়েছে। দেখো কাজটা দেখো, আর অনেকটা ঘেরও রয়েছে, দেখো কি সুন্দর কাজ। আমার এটা এই এটা এত ভালো লেগেছে। আর তার এই লাল কালারের টপটার সাথে এই লং স্কার্টটা পরবো ভেবেছি, ভালো লাগবে। হোয়াইটের সাথে হোক ব্ল্যাক কিংবা রেড পরলে আমার মনে হয় ভালো লাগবে। তো এই হচ্ছে। তারপরে দেখো এই যে ধুতি, কি বলে ধুতি পাজামা সেট যেগুলো হয় সেগুলো একটা এনেছি গড়িয়াহাট থেকে। এই যে খুব সুন্দর। এটাও পরলে কিন্তু পরেছিলাম, ভীষণ ভালো লেগেছিলো। অফ হোয়াইট কালারে। আমার এবছর বেশিরভাগই অফ হোয়াইট আর হোয়াইটই হয়েছে। এই যে, ঠিক আছে, এটা খুব ট্রেন্ডে চলছে এবছরে, খুব ভালো লাগছে। তারপরে আমার যেটা উফ, আমার সব থেকে পছন্দের ড্রেস এই ব্ল্যাক কালারের এই আনারকলিটা, খুব সুন্দর। দেখো আনারকলিটা, আর সব থেকে ভালো দেখো সামনের কাজটা দেখো, এই হলো সামনের কাজ, এই হাতের কাছেও এই কাজ, দেখো কি সুন্দর লাগছে না, খুব সুন্দর লাগছে। আমি যখন ওখানে ট্রায়াল রুমে এটা পরেছিলাম না, আমার এত ভালো লেগেছিলো, আমি না নিয়ে পারলাম না। একটু দামি দাম নিয়েছি ঠিকই, বাট জিনিসটা আমার ভীষণ ভালো লেগেছে। আর যে জিনিসটা ভালো লাগে সেটা যদি একটু দাম নেয় তবে ঠিক আছে। তো এই একটা আনারকলি নিয়েছি। আর ওড়নাটা দেখো কত সুন্দর, দেখো ওড়নাটা দেখো, এই দেখো খুব সুন্দর ওড়নাটা, তাই না, খুব সুন্দর। এই যে, আর ওর প্যান্টটা সিম্পল, এটা থ্রি পিস। এই যে প্যান্টে এতেও কাজ আছে, কাজ রয়েছে, ঠিক আছে। এবছরের ট্রেন্ডিং ব্লাউজটা নিয়েছি, এই যে ব্লাউজ, ঠিক আছে। তবে এত ড্রেস কবে কি পরবো জানি না, অনেক কটা তো ড্রেস, পুজোর এই কটা দিন কী করে পরে শেষ করবো, দেখবে আবার জমে যাবে, মানে আর পরা হবে না এরকম একটা ব্যাপার। এত ড্রেস তো আর পরা যাবে না। তো এই হলো একটা ব্লাউজ, ব্যাস। আর এই একটা হাফ প্যান্ট এদিক ওদিক ঘুরতে গেলে লাগবে। তো এই হলো আমার পুজোর কেনাকাটা। তবে অনলাইনে আরও অনেক কিছু অর্ডার করা হয়েছে, কাল পরশু দিকে চলে আসবে, তো সেগুলো থাক, সেগুলো তো পরে দেখাবো। আর এই ডাইনিং কভারগুলো এনেছি, দেখো তো কেমন লাগছে, বেশ ভালো লাগছে না কালারটা, অলিভ কালার, অলিভের উপর হোয়াইট, কালারটা বেশ সুন্দর। এগুলো ডাইনিং টেবিলে কভার এনেছি, দুটো এনেছি। এই যে এই একটা, উফ এটা তো জাস্ট অসাধারণ, অসাধারণ, দেখো হেবি সুন্দর লাগছে। আর এমনি এটা একটা ট্রান্সপারেন্ট পেপার। তো এই হলো আমার পুজোর শপিং, অনেক কিছু কেনাকাটা হয়েছে। আমি ভেবেছিলাম কম কেনাকাটা করবো, কিন্তু এবছর সব থেকে বেশি মনে কেনাকাটা হয়ে গেছে। আরও অনলাইনে চারটে ড্রেস অর্ডার করা আছে, কাল পরশু দিকে হয়তো পৌঁছে যাবে। ও হো সরি, আরেকটা নিচে আছে, তোমাদের নিয়ে আসবো বলে ভুলে গেছি, সরি সরি। একটা শার্ট নিয়েছি, সেটা নিচে আছে, আনবো বলে ভুলে গেছি। তো চলো পরে তোমাদের দেখাবো। তো তোমাদের আমার এই ড্রেসগুলো কেমন লাগলো অবশ্যই জানি। তো আমার কালেকশানগুলো তো তোমরা দেখলে, এবারে চলো আমি আমার মেয়ের কালেকশানগুলো তোমাদেরকে দেখাই, ছেলে মেয়ে। আর এই ব্যাগটা বলো, এই ট্রলিটা বলো, সব আমরা গিফটে পেয়েছি, আরও অনেক কিছু পেয়েছি, সেগুলো নিচে আছে। তো চলো তোমাদেরকে একটু তাড়াতাড়ি করে মেয়ের আর ছেলের কিছু ড্রেস তোমাদেরকে দেখিয়ে দিই। মেয়ের জন্য এই ব্যাগটা আনা হয়েছে, ঠিক আছে। তো এই দেখো মেয়ের একটা হোয়াইট কালারের ড্রেস, জানো তো দেখতে খুব সুন্দর, হয়তো ফোনে অতটা বোঝা যাচ্ছে না, বাট খুব সুন্দর দেখতে, ঠিক আছে। এই একটা দু নম্বর, এই যে একটা স্কার্ট, এই স্কার্টের উপরে এই যে এইটা, এই যে এটার উপর এটা আর এই স্কার্টটা, ঠিক আছে। এবারে চলো মেয়ের তিন নম্বর ড্রেস, এটার সাথে এই যে এইটা, ঠিক আছে, এই এরকম তিন নম্বর। মেয়ের চার নম্বর, চার নম্বর এই প্যান্টটা আর এই টপটা। মেয়ের পাঁচ নম্বর ড্রেস, এই যে এটা দেখো কি কিউট, বাচ্চাদের তো সত্যি কিউট কিউটই হয়, বিশেষ করে মেয়েদের। এই যে তার সাথে এই প্যান্টটা, এই প্যান্টটার সাথে এই টপটা। আর ওর জামা দিয়েছে, এই দেখো এই প্যান্টটা, তার সাথে এই গেঞ্জিটা, ভীষণ সফট আর কি সুন্দর দেখতে দেখো। এই যে আর এই একটা প্যান্ট মেয়ের জন্য আনা হয়েছে, তার উপরে এই টপটা নিয়েছি। এই দেখো, এই একটা টপ, তার নিচে এই প্যান্ট, ঠিক আছে? এই একটা টপ, তার সাথে এই প্যান্টটা। উফ কি গরম লাগছে। এই এই প্যান্ট, তার সাথে এই গেঞ্জিটা অর্পিনি দিয়েছে। এই হলো মেয়ের। আর এদিকে ছেলেকে আমি দিয়েছি, দেখো এই জামাটা দিয়েছি। ও মেয়ের একটা প্যান্টও রয়েছে, এই যে একটা মেয়ের প্যান্ট। ও আর ছেলেকে এই জামাটাও দিয়েছি। আর যাকে এই ওয়ান পিসটা দিয়েছি। খুব সুন্দর না ওয়ান পিসটা? খুব সুন্দর, ওকে পরলে বেশ ভালো লাগবে। তো চলো আপাতত এগুলো দেখালাম, আর এগুলো থাক, পরেও যদি সময় পাই দেখাবো, নাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর আমি গরমে থাকতে পারছি না, পুরো আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। ফ্যান বন্ধ করে যেহেতু ভিডিওগুলো করছিলাম আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, আর বেশি বড় করছি না, এখানে শেষ করলাম। তোমাদের কালেকশনগুলো সবকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তোমরাও কী কী কিনলে অবশ্যই ভিডিও দাও, দেখবো, ঠিক আছে? চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।